এক বনে বাস করত এক দুষ্টু শিয়াল। সে ছিল অনেক চালাক এবং শক্তিশালী।
আরে শিয়াল ভাই, এদিকে হঠাৎ কোথা থেকে আসলে?
কোথাও যাইনি হাতি দাদা, এদিক দিয়েই ঘুরতে আসছিলাম। তোমার শরীরটা কেমন আছে?
আরে শিয়াল ভাই, ভালো আছি। তুমি কেমন আছো? আজকাল কোথায় থাকো?
ভালো আর কিভাবে থাকি, পেট চলে না আজকাল। বনে খাবার দাবার একদম কমে গেছে, তাই তো তোমাকেও অনেকদিন দেখতে পাইনি।
হ্যাঁ, আমিও সেটাই খেয়াল করেছি। নদী তো শুকিয়ে যাচ্ছে, গাছপালাও কেমন জানি মরে যাচ্ছে। বড় চিন্তা হয়।
চিন্তা আর কিসের, আমি একটা দারুণ বুদ্ধি বের করেছি। এখন থেকে বনের খাবারের জন্য আর কষ্ট করতে হবে না।
কি বুদ্ধি বের করেছো শিয়াল?
আমি ঠিক করেছি, এখন থেকে বনের বাইরে যে গ্রাম আছে সেখান থেকে মুরগি চুরি করে আনবো। রোজ রোজ নতুন মুরগির ঝোল খাবো। ভাবতেই জিভে জল এসে যাচ্ছে।
তুমি এটা কি বলছো শিয়াল ভাই? এটা তো একদমই ঠিক না।
কেন, এতে কি হবে? গ্রাম তো বন থেকে অনেক দূরে।
শোনো শেয়াল, তুমি যদি গ্রামের মুরগি চুরি করো তাহলে গ্রামের মানুষ কি চুপ করে বসে থাকবে? তারা ভাববে বনের পশু পাখি তাদের উপর হামলা করছে। তারা তখন আমাদের বন আক্রমণ করবে, আমাদের ঘরবাড়ি ধ্বংস করবে। মানুষ আর পশুর মধ্যে শুরু হবে এক ভয়ঙ্কর যুদ্ধ।
হাতিদা, তুমি এত কথা বলছো কেন? একটা মুরগি নিলে কি বা এমন হবে? আমি তো আর সবাইকে গিয়ে বলছি না।
এটা শুধু মুরগির বিষয় নয় শেয়াল, এটা একটা অন্যায়। তুমি যদি অন্যায় করো তার ফল সবাইকে ভোগ করতে হবে। গ্রামের মানুষ আমাদের শত্রু হয়ে যাবে। দয়া করে এই কাজটা করো না।
তোমার এত চিন্তা কেন হাতিদা? তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও। তুমি যখন পারো না তখন আমি সেটা পারলে ক্ষতি কি?
এরপর শেয়াল হাতির কথাকে গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে হাতি চিন্তায় পড়ে যায়, শেয়াল যদি সত্যিই কাজ করে তাহলে তো বনের সব প্রাণীদের অনেক ক্ষতি হবে। তাই হাতি আর সময় নষ্ট না করে বনের রাজা সিংহকে এই বিষয়টি জানাতে চলে যায়।
রাজামশাই, আপনাকে একটা জরুরি কথা বলার ছিল।
এসো হাতি, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে, বলো কি হয়েছে?
রাজামশাই, আমাদের বনের জন্য একটি বড় বিপদ আসন্ন। আমাদের শিয়াল এখন একটি ভয়ঙ্কর পরিকল্পনা করেছে। বনের খাবারের অভাবের কারণে সে সিদ্ধান্ত নিয়েছে সে গ্রামের মুরগি চুরি করে খাবে।
কি বলছোটা কি? এটা তো আমাদের বনের সব পশু পাখিদের জন্য বিপদ ডেকে আনবে। গ্রামের মানুষ যদি আমাদের উপর হামলা করে তখন কি হবে? শিয়াল কি এটা বোঝে না?
আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি রাজামশাই। তাকে বারবার বলেছি যে তার এই কাজ আমাদের বনের সব পশুদের বিপদে ফেলবে। বলেছি মানুষ আর পশুর মধ্যে শত্রুতা বেড়ে যাবে, তারা আমাদের ঘরবাড়ি ধ্বংস করবে। কিন্তু সে আমার কথা শোনেনি, বরং আমাকে এড়িয়ে দ্রুত চলে গেছে। সে নিজেকে খুব চালাক মনে করছে।
শিয়াল তার কাজের এই ভয়াবহতা বুঝতে পারছে না।
সে শুধু তার নিজের বর্তমানের ক্ষুধা মেটানোর কথা ভাবছে, কিন্তু এর দীর্ঘমেয়াদী ফলাফল কী হতে পারে তা তো সে বুঝতে পারছে না। যদি বনের একটি পশু মানুষের ওপর হামলা করে, তাহলে মানুষেরাও আমাদের ওপর পাল্টা হামলা করবে। তখন আমাদের এই বনের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট হয়ে যাবে। আমাদের সবুজ আশ্রয় আর নিরাপদ থাকবে না। এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না।
তাহলে এখন কি করব রাজামশাই?
তুমি এখনই যাও, শিয়ালকে খুঁজে বের করো এবং আমার কাছে নিয়ে এসো। আমি তাকে নিজের ভুল বোঝাবো, তাকে স্পষ্ট করে দেব যে সে যদি আমাদের কথাও না শোনে তাহলে তার জন্য উপযুক্ত শাস্তি দেওয়া হবে। আমাদের বনের আইন সবার জন্য সমান, আর সেই আইন অনুযায়ী বনের শান্তি বিঘ্নিত করার কোনো অধিকার কারো নেই। আমাদের বনের শান্তি যে কোনো কিছুর চাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ।
জি রাজামশাই, আমি এখনই যাচ্ছি, শিয়ালকে আপনার কাছে নিয়ে আসছি। এরপর হাতি গিয়ে শিয়ালকে নিয়ে আসে রাজামশাইয়ের কাছে।
শেয়াল, হাতি আমাকে সব বলেছে। আমি শুনেছি তুমি নাকি গ্রামে থেকে মুরগি চুরি করে আনার পরিকল্পনা করেছো।
রাজামশাই, আমি শুধু বনের খাবার কমে গেছে তাই যাওয়ার বুদ্ধি করেছিলাম।
আমি জানি শেয়াল, বনের খাবারের অভাব হয়েছে, কিন্তু তার সমাধান কি অন্য প্রাণীদের জীবন বিপন্ন করা? তুমি একবার ভেবে দেখো তোমার এই কাজের কি ফলাফল হতে পারে।
আমি তো অত কিছু ভাবিনি, ভেবেছি আমি একা চুরি করলে কি বা হবে।
তোমার কি বা হবে এই ভাবনা ভাবাটাই সবচাইতে বড় ভুল। শেয়াল, তুমি একা মুরগি চুরি করলে গ্রামের মানুষ কি বুঝবে যে এটা শুধু একটা শিয়ালের কাজ? তারা তো ভাববে আমাদের বন থেকে হিংস্র প্রাণীরা তাদের উপর আক্রমণ করেছে। তখন তারা দল বেঁধে আমাদের বনের ওপর আক্রমণ করবে। হাতে লাঠি, আগুন আর তীর ধনুক নিয়ে তারা আমাদের বাড়িঘর ভেঙে দেবে, আমাদের নিরাপদ আশ্রয় নষ্ট করে দেবে। তখন তুমি নাও, আমি, হাতি, হরিণ, খরগোশ, এমনকি আমাদের বনের ছোট ছোট পাখির বাচ্চারাও বিপদে পড়বে। তুমি কি চাও তোমার এই একটি ভুলের জন্য আমাদের সবার জীবন হুমকির মুখে পড়ুক?
না রাজামশাই, আমি এমনটা চাই না।
বনের রাজা সিংহ হিসাবে আমার দায়িত্ব বনের প্রতিটি প্রাণীর নিরাপত্তা নিশ্চিত করা। আর তোমার মতো একজন বুদ্ধিমান প্রাণী হলেও তুমি এই নির্বোধের মতো কাজ করো, তাহলে তো বনের শৃঙ্খলা ভেঙে যাবে। বনের প্রতিটি প্রাণীর একে অপরের উপর নির্ভরশীল। আমাদের শান্তি, নিরাপত্তা বজায় রাখার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। তোমার একটি স্বার্থপর কাজের জন্য যদি আমাদের সবার বিপদ হয়, তাহলে সেই কাজের কোনো মূল্য নেই।
আমি বুঝতে পেরেছি রাজামশাই, আমি ভুল করেছিলাম। আমি শুধু নিজের পেটের কথা ভেবেছিলাম, কিন্তু সবার বিপদের কথা ভাবিনি। আমাকে ক্ষমা করে দিন, আমি আর এমন কাজ কখনোই করব না।
আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তবে মনে রেখো, এবার সতর্ক করে দিলাম, দ্বিতীয়বার যেন এমন ভুল না হয়। যাও, এখন হাতিকে সঙ্গে নিয়ে বনের অন্য প্রাণীদের সাথে কথা বলো। সবাইকে বোঝাও যে একসঙ্গে থাকলে আমরা সকল বিপদ মোকাবেলা করতে পারি।